আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আরো একটা লাইভে। তো গতকালকের BUET এর রেজাল্ট দেওয়ার যে পরপরই আমরা অনেকগুলো লাইভ করতেছি এবং এখন আমাদের সাথে লাইভে উপস্থিত আছে Nazmul Hasan Rafi. ও BUET এ ২৫তম হয়েছে। ভাইয়া, তোমার কি বলে BUET এর রেজাল্ট জানার পরে তোমার অনুভূতি কেমন ছিল?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই, সেই মানে অনেক খুশি হয়েছিলাম ভাই। বাবা মার সাথে, বাবা মা অনেক খুশি হয়েছে, বাবা মা বিশেষ করে আমার বাবা অনেক, আমার চেয়ে বেশি আমার বাবার ইচ্ছা ছিল যে BUET এ ইয়া করার।
আচ্ছা, আসলে এটা এইগুলো হচ্ছে মানে গার্জিয়ানদের যখন খুশি থাকে আমাদের উপরে, তখন আসলে ওইটা ওই ফিলিংসটা আসলে মানে আসলে বলে বোঝানো যায় না।
এটাই ভাইয়া।
আমরা আমাদের সময় যখন রেজাল্ট দিচ্ছে আমরাও হচ্ছে সিমিলার একটা ইয়া ছিল যে আমার থেকে আমার মা বাবা বেশি খুশি আর কি। তো তোমার মধ্যেও সেরকম একটা জিনিস দেখতেছি যে তোমার থেকে এরকম মানে সবসময় সবার মা বাবা বেশি খুশি থাকে, বাট তুমি হচ্ছে ওইটা ফিল করতেছো, ওইটা দেখে খুব ভালো লাগতেছে আমার আর কি।
জি হ্যাঁ।
তুমি
মানে আমি পরীক্ষা দেওয়ার পর বুঝছিলাম যে হ্যাঁ আমার ভালো আসবে, ভালো একটাই আসবে, কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই অনেকই আসছে। কিন্তু বাবা মা তো আর জানতো না, এই জন্য হ্যাঁ ওনার জন্য ইয়া।
আচ্ছা আচ্ছা, তুমি কতগুলো আনসার করছিলে ভাই পরীক্ষায়?
আমি ভাইয়া করছিলাম হচ্ছিল 37টা, নাম কি 37টার মতন। আমার একদম অ্যাকুরেটলি হচ্ছিল 35টা। আর হচ্ছিল আর টুকটাক মনে হয় পার্সিয়াল, না পার্সিয়াল খুব কমই আসার কথা, আমি এত পার্সিয়াল ইয়ে করি না, কিন্তু 35টা অ্যাকুরেটলি আমার হয়েছে।
আচ্ছা আচ্ছা, তোমার ভাই ওই যে উদ্ভাসের সাথে তাহলে একটু জার্নিটা একটু শেয়ার করতে পারো আর কি, যে কেমন ছিল।
আমি ভাই ইয়া নাম কি যে আমি প্রথমে ভর্তি হয়েছিলাম ওই যে এইচএসসি মডেল টেস্টে। ওইখানে ওই যে আমাদের কলেজের টেস্ট পরীক্ষা শেষ হয়েছিল, পরের দিন মনে করো 2-3 দিন পরে এই মডেল টেস্ট হলো। এরপরে তো মডেল টেস্ট চলতেছে তো চলতেছে একদম, বাংলা আমাদের বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত চলছিল। বাংলা বোর্ড পরীক্ষার মনে করেন 2 দিন আগে আমার শেষ হয়েছে। মানে মানে আমি আর আমার নিজের কোনো প্ল্যান ছিল না, ওই যে ওনার সাথে চলতাম রুটিন অনুযায়ী প্রতিদিন আপনার ইয়া পরীক্ষা হইতো। ওইটা আরো বেটার, বেশি ভালো করছে, কারণ আপনি এডমিশনে তো সবাই পড়বে, আরো 2-3 মাস বেশি টাইমও আপনি পাবেন না, কিন্তু ওইখানে যদি আপনি ভালো করে পড়তে পারেন তো আপনার অনেক ইজি হয়ে যাবে পড়াগুলো। আমার ওইটা আমার থেকে অনেক ভালো লাগছিল ওই ইয়াটাতে, মডেল টেস্টটা। অনেকে বলছে কি রে পরীক্ষা তো হইলো না, মডেল টেস্ট দিয়ে তুই কি হইলো সবাই, কিন্তু আমি বলছি না রে ভাই, ওইটা আসলে কাজে অনেক কাজেই লাগছে, ওই মডেল টেস্টটাও কাজে লাগছে। এরপর দেন আমি তখনই Engineering এ ভর্তি হয়ে গেছিলাম অগ্রিম, ওই ইয়াতে আগে ভর্তি হয়ে গেছিলাম। পরে ক্লাস করছি আমি প্রথমে ইয়াতে নর্মাল ব্রাঞ্চে ক্লাস করছি, এরপরে তুখর এসে, এরপরে তুখরে গেছি। ওইখানে আমি মনে করেন আপনি ক্লাস করতাম বিকাল বেলায়, আসা পরে বাসায় অনলাইনে আপনার স্লাইড গুলা দেখতাম। আর ভাই অর্ক ভাই আপনার স্লাইড গুলো একটু অনেক ঘিজি ঘিজি হয়, একটু আপনি বড় কয়েকটা পেজ দিয়ে, এটা ভাই সবাই কাছে ভাই বলি, আমার কোচিং এ সবাই আমরা বলি যে আপনার একটু পেজ গুলা বাড়ায় যদি একটু গ্যাপে গ্যাপে লিখতেন, আর বোঝা যায় না ভাই স্লাইড গুলা।
এই কথার একটু উত্তর দেই আমি, যেহেতু তুমি লাইভে জিজ্ঞেস করলে আর কি, যে ঘটনা হলো আমার টার্গেট থাকে একটা প্রবলেম বা এক ইয়াতে যদি আমি মাল্টিপল ওয়েতেও সলভ করি, একটা প্রবলেম একটা স্লাইডের বেশি যাওয়া যাবে না, আনলেস এটা এতটাই বড় যে হচ্ছে আছে, মানে টার্গেটটা থাকে যে হচ্ছে হয়তো যেহেতু এটা পিডিএফ যাচ্ছে তোমার কাছে, তুমি জুম করে দেখতে পারো আর কি।
হুম।
হ্যাঁ, তো একটা প্রবলেম যদি হচ্ছে আমি দেখবো অনেক সময় প্রসেস 1 প্রসেস 2 এইভাবে সলভ করে দিই আর কি, তাহলে মানে একটা প্রবলেম একটা স্লাইডে থাকলে যেটা হয় যে তো এটা বেশি গোছানো লাগে আমার আমার পার্সোনালি আমার কাছে মনে হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অনেক বেশি স্টুডেন্ট হচ্ছে এটাকে পছন্দ করে। কিছু স্টুডেন্ট একটু বলছে যে হচ্ছে ভাইয়া একটু বেশি স্লাইড নিলে, কিন্তু বেশি স্লাইড নিলে দেখা যাবে যে একটা প্রবলেম তুমি দেখতেছো অনেকগুলো স্লাইড ধরে, ওটা আরো বেশি ইয়া লাগে আর কি, এই জন্য আমি ওভাবে রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
তবে এতটুকু বুঝলাম রাফি কিন্তু ভালো মতো স্লাইড গুলোও দেখছে, ভালো মতো সব করে পড়ছে।
হ্যাঁ, ভালো মতো স্লাইড একদম গবেষণা করছে একদম।
হ্যাঁ,
হ্যাঁ।
আমি ভাই ইয়াও পড়ছিলাম ভাইয়া, ওই যে আপনার প্রতি পরীক্ষা শেষ হওয়ার পরে যে উইকলি সলিউশন দিয়েছিলেন, পেপার ফাইনাল সলিউশন, আমি পরে উদ্ভাসের যতগুলো কনসেপ্ট বুক, প্র্যাকটিস বুক তো আমি লাস্টও করছি, লাস্ট মুহূর্ত, কারণ আমার ম্যাথ আমার কাছে সব বই নাই, ওই ওই বইয়ের ভিতরেই আপনার সবগুলো আছে, সুন্দর করে আমি ইয়া করা গেছে।
যাক, অসাধারণ। আচ্ছা আচ্ছা, চমৎকার রাফি। রাফি ভাই একটা প্রশ্ন, তুমি হচ্ছে কোন সাবজেক্ট নিয়েছো BUET এ?
আমি computer science and engineering, CSC.
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার। আচ্ছা এখন হচ্ছে শেষ প্রশ্ন তোমার জন্য ভাইয়া, যে ছোট ভাই বোনদের উদ্দেশ্যে কিভাবে পড়াশোনা করলে এরকম ভালো রেজাল্ট করা যায়, রাফির মতো হওয়া যায়, একটু যদি বলো।
ভাই তোমরা সবাই ইয়া করবা, ভালো করে পড়বা, প্রথম থেকে পড়বা। অনেকে আমি বেশিরভাগই মানুষ দেখি হচ্ছে হলো লাস্ট মুহূর্তে যায় পড়ে, লাস্ট মুহূর্তে ভাই পড়ে তো আমি পরীক্ষার 2 দিন আগে পড়ে আমি কি পুরো কমপ্লিট করতে পারবো? অসম্ভব। আমার প্রথম থেকে যদি আমি একটু গুছায় গুছায় সুন্দর করে পড়া শুরু করি, মানে রুটিন অনুযায়ী পড়া লাগবে। মানে আমি একদিন 15 ঘন্টা পড়লাম, আরেকদিন আমি পড়লামই না, এটা তো হবে না। আমি মিনিমাম আপনার প্রতিদিন অল্প করে পড়েন, কিন্তু ডেইলি যদি পড়া থাকে একটা লাইন হয়ে যায়, সুন্দর করে পড়া যায়। ওই যে উদ্ভাসের রুটিন দিয়ে ওই রুটিন অনুযায়ী পড়ছি, সবগুলো উইকলিও দিয়েছিলাম ভালো করে।
আচ্ছা
আচ্ছা, আমার আজকে এই লাইভ ওর সাথে কথা বলতে সব থেকে ভালো লাগতেছে ওর এক্সাইটমেন্ট দেখে, যে অনেক খুশি এবং অনেক মানে একদম মন থেকে কথা বলতেছে আর কি, যে বুঝছো, দেখতেই খুব ভালো লাগতেছে আর কি ব্যাপারটা।
আমি তো জেনুইন, আমি যেটা আমি হেল্প পাইছি এটা আমি বলবো না ভাই। আমার নর্মালি আমার তো অনেক উপকার হয়েছে দেখে আমি বলতেছি। আমি নর্মালি আর কোনো ইয়াতে সবাই 2-3 জায়গা অনেক জায়গায় ছিল, অনেক কোচিং এ আমি গেছি ভাই, একটাই ভালো করে যদি পড়ো তাহলে আর দরকার কি অন্যগুলাতে যাওয়া।
আচ্ছা আচ্ছা Rafi, thank you so much ভাইয়া, সুন্দর করে কথাগুলো বলছো ভাইয়া। আমরা অনেক অনেক দোয়া করি তোমার জন্য, অনেক বড় হও ভাইয়া।
দোয়া করেন ভাই, একদিন দেখা হবে ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ তোমার সাথে আমি অ্যাকচুয়ালি এই কথাটাই বলতে চাচ্ছিলাম যে তোমার সাথে আশা করতেছি সামনে দেখা হবে।
না না, ইনশাল্লাহ অবশ্যই দেখা হবে, কথা হবে, গল্প হবে।
তো আমাদের উদ্ভাসের ব্রাঞ্চে, যে আমাদের ব্রাঞ্চে চলে এসো, আশা করতেছি দেখা হবে তোমার সাথে, ঠিক আছে?
আচ্ছা,
তোমার এই এনার্জিটা সবার মধ্যে ছড়িয়ে যাক এই দোয়া করি।
হ্যাঁ এটাই।
<laughs> ওকে, আজকে আমরা লাইভ আপাতত এখানে শেষ করছি, আরো লাইভ নিয়ে আসছি আমরা সামনে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম।